আছে, এই রাখলাম, রাখো।
না,
ঠিক আছে, তোমরা খেলো।
তোমাদের দুজনের ভিতর বিবাদ বাঁধিয়ে দিল কিন্তু, বলো।
না, কোনো বিপদ বাধায়নি।
চলো দেখা যাবে কে জেতে। হ্যাঁ, শুরু করো না, শুরু করো তুমি। হ্যাঁ,
ঠিক আছে, শুরু করো। ও এগিয়ে নাও, এগিয়ে নাও, আমি আমি এগিয়ে দিচ্ছি, আমি এগিয়ে দিচ্ছি, আমি এগিয়ে দিচ্ছি, নাও।
না আপনাকে পিছনে সরে যাও।
হ্যাঁ, সরিয়ে গেছি।
হবে না।
ও আচ্ছা, ঠিক আছে, সরিয়ে নাও।
ননদ বৌদি সমানে সমান।
হ্যাঁ তাই।
পারলে পারলে আজকে
ও হলো না,
ওহো,
দিদি রক্ষা করো।
হচ্ছে না, হচ্ছে না।
হয়নি, হয়নি, হয়নি,
জিততে তো হবে আমাদের, কিন্তু স্লিপ খাচ্ছে মনে
শিলু জিততে হবে আমাদের, শিলু আমাদের জিততে হবে,
হয়নি।
হচ্ছে।
চলো চলো, আর একজন বড় খেলোয়াড় আগত, Allrounder.
তোমাকে জিততে হবে।
Champion, ladies champion.
হ্যাঁ,
ই বাবা,
চলো
সরি না,
নাও নাও, না দেখা যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো,
ই বাবা, আমিও পারছি না।
হয়নি, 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 হয়নি।
বাবা,
চলো
এইবার এই দলের খেলা
চলো চলো। আহা, বড় বড় খেলোয়াড়রা জিরো রানে আউট হলে।
হয়নি, এবার এই দলের খেলা
ওহো,
হয়নি, এবার এই দলের।
ভগবান,
আরে
কোন দল যেতে, কোন দল যেতে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
পারতে হবে শিলু।
এরা অলরাউন্ডার।
পারতেই হবে প্লিজ আমার জন্য। হবে না, হবে না, হবে না।
পারলো না এই দল, পারলো না এই দল, এগিয়ে গেছে এক ঘর।
চলো চলো
দেখি কে যেতে, কে যেতে, দেখি কে কে যেতে।
এমা, রূপার কি হয়েছে?
হয়নি, দেখি এই মহিলা দলের পালা এবার।
চলো চলো।
হলো না, হলো না।
আহা,
তোমাকে পারতে হবে দিদি।
এরা
আবার আবার সেন্টারে চলে আসলো এটা,
শোনো, যখন যখন কোন দলের বলার যখন কোন দলের বলার ছয় মারে, সেই দলের সেই দলের বোনাস, তাই না?
আবার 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 আবার।
দিদি দিদি হলো বলার, এসে ছয় মেরে দিয়েছে, ওই দলটাকে বাঁচিয়ে দিয়েছে। চলো, আহা,
হলো না।
তোমাকে পারতে হবে।
দেখি এই লেডিস চ্যাম্পিয়ন কি করে দেখি।
চলো চলো।
হবে না বললাম তো।
হলো না একটুখানিকের জন্য, দেখা যাক, হলো না।
আহা
ই বাবা, আমিও তো পারছি না।
আহা
কি অবস্থা, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
তাহলে সব কাঁচা খিলাড়ি।
আহা, চলো চলো, কোনো ব্যাপার না, চলো চলো।
হলো না,
করো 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 করো।
আহা, চলো চলো।
তুমিও পারলা না। আমার বোলার হবে না।
হলো না একটুখানিকের জন্য।
আহা, চলো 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 চলো।
দেখা যাক কি করে, দেখা যাক। হয়নি, হয়নি, হবে না, এটা হবে না এই দলের।
হয়নি। চলো, এই বলার বলার আগত বলার, চলো বলার। আহা আহা, চলো
এই একটুখানিকের জন্য হলো না। আমি এগিয়ে দিলাম, এই চলে আসলো এক ঘরে।
জিততে হবে।
হ্যাঁ,
সরো সরো।
চলো।
সরে গেছি আমি।
বিরাট কোহলি, বিরাট কোহলি, বিরাট কোহলি, বিরাট কোহলি, বিরাট কোহলি, যেমনটা তেমন বিরাট কোহলি।
সেন্টার, সেন্টারে চলে আসলো আবার।
চলো, allrounder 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 flop.
এ তো মনে হচ্ছে কেউ জিততে পারবে না, ভীষণ হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
Bowler bowler.
খেলা অনেক সময় এগিয়ে আসলো,
আহা, চলো, অলরাউন্ডার অলরাউন্ডার অলরাউন্ডার।
খেলা অনেক সময় এগিয়ে আসলো, এখনো কেউ কিছু।
আহা, এটা এটা জাদেজা ফাদেজা যখন মেরে দেবে ফিফটি, সেটা দলের জন্য অনেক বড় কিছু।
আবার খবর চলে আসলো,
চলো, বলার বলার বলার।
দেখা যাক এই দল কি করে।
আহা, হিটার।
হলো না, দেখা যাক কি করে।
আহা, বিরাট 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 বিরাট।
হলো না, দেখা যাক কি হয়। ভীষণ হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ও আসলো আবার।
বিরাট বিরাট ঘুরে বলে সেঞ্চুরি মারে।
দেখো বন্ধুরা, সেন্টার থেকে আর সরছে না,
অলরাউন্ডার অলরাউন্ডার।
আরে বাবা,
ওটা ওভার বাউন্ডারি হয়ে গেছে। এবার এবার এই ডান দিকের দলে চলে গেছে
বল
চলো চলো,
খেলা।
করতে হবে।
বলার বলার বলার, আহা, lower batsman lower batsman lower batsman lower batsman.
দেখা যাক কি করে, দেখা যাক কি করে,
যখন কোন টিমে লোয়ার বলার বাউন্ডারি মারে,
তখন এরকমই হয়।
দেখা যাক কি করে। এই দল পায়নি বলে এই দলে কিন্তু তীর হচ্ছে।
এটা বাউন্ডারি লাইনে বাউন্ডারি লাইনে ধরা পড়ে গেছে, সিক্স হয়েছিল বাউন্ডারি লাইনে।
দেখা যাক, চ্যাম্পিয়ন, লেডিস চ্যাম্পিয়ন,
বিরাট বিরাট বিরাট, আহা
দেখা দেখা যাক কি করে, শিলু কি করে দেখি,
রূপা, কি হচ্ছে আজকে রূপা?
আহা,
এটা এটা মুছে দাও না দরকার একটু।
অলরাউন্ডার,
বোতলটাকে
হলো না।
আহা
বোতলটাকে কেক খাওয়াচ্ছে।
দেখা যাক এই দলে আবার চলে এসছে, কি হয়।
আঙ্কেল, আপনি আমার টিমের সামনে চলে আসছেন, সাইডে আসুন।
আচ্ছা
আহা,
টিমকে ফোকাস করতে দিন।
হ্যাঁ, একদম একদম একদম
চলো চলো, আহা,
তোমরা লাইন মেইনটেইন করো।
একদম লাইন মেনটেন করো, লাইন।
চলো চলো চলো, বলার বলার, আহা, আবার এগিয়ে যাচ্ছে বিরাটদের
ও দারুন দারুন দারুন। আরেক
পিছনে সরো।
দিকে, হিটারের রোহিতের দিকে এগিয়ে গেল,
এই চ্যাম্পিয়ন ধরেছে বা চ্যাম্পিয়ন। এক ঘর নিয়ে আসো, এক ঘর নিয়ে আসো।
আবার বিরাট নিয়ে নিল, আবার জাড্ডু হয়েছে, জাড্ডু জাড্ডু জাড্ডু।
হবে না, হবে না, হবে না, হবে না।
ও দারুন দারুন দারুন, সবাই হাত তালি দাও একটু।
এই জাদেজা জাদে জাদেজা ফাদেজা যখন ফিফটি মারে সেটা টিমের জন্য অনেক কিছু। বলার বলার,
দারুন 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 দারুন, হ্যাঁ দারুন দারুন।
বুমরা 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 যদি একটা ছয় মারে টিমের জন্য অনেক।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই, একটুর জন্য হলো না।
তুমি বোতল ঠিক করে দেখে মারো।
অশ্বিন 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 অশ্বিন,
ও সেন্টারে সেন্টারে সেন্টারে
আবার
আজকে খেলার বোনাস ড্র হবে।
আহ,
বৌদি জিততে জিততে ননদ জিতে যাচ্ছে।
চলো চলো চলো, বিরাট বিরাট বিরাট, জাদেজা নিতেই হবে, জাদেজা নিতেই হবে, অলরাউন্ডার, টিমের অলরাউন্ডার, জাদেজা নিতেই হবে।
হবে হবে, রূপা রূপা।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, হলো না।
আহা, জাড্ডু, বুমরা বুমরা বুমরা,
এবার এই এবার এই টিমের কাছে চলে এসছে।
বিরাট কোহলি কে ধরে?
বিরাট আর রোহিত দুইজন, তুমি আর রূপা।
ও, আমরা দুজন বিরাট আর রোহিত।
ও বাবা,
লোয়ার অশ্বিন অশ্বিন,
দারুণ, এদিকে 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 দারুণ হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
চলো,
যাও যাও, পিছনে যাও, পিছনে যাও।
আহা, আর রোহিত হিটার আবার সিক্স।
আর চান্স নেই, ম্যাচ ওভার হয়ে যাবে এবার, আর চান্স নেই।
সেন্টার
চলো বিরাট বিরাট সেঞ্চুরি পেতেই হবে বিরাট।
সেন্টার থেকে ডান দিকে ঘরে কিন্তু যায়নি এখনো পর্যন্ত। ও দারুণ হাড্ডাহাড্ডি লড়াই চলছে,
আমি কেন এদের নাম দিয়েছি বিরাট, দেখো বলে বলে মারবে। চলো
দারুণ
জাদেজা, জাদেজা,
জাদেজা
দারুণ দারুণ,
জাদেজা ভালো
জাদেজা
সত্যি
খেলছে, জাদেজা ফাটিয়ে দিচ্ছে আজকে।
জাদেজা ফাটিয়ে দিয়েছে।
এই খেলা অসম্ভব খেলা চলছে, দারুণ কম্পিটিশন হচ্ছে, দারুণ কম্পিটিশন হচ্ছে,
বুমরা বুমরা, অশ্বিন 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 অশ্বিন,
ফাটাফাটি খেলা হচ্ছে, ফাটাফাটি খেলা।
আরেকবার
আর একবার। আহা, রোহিত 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 রোহিত, বিরাট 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 বিরাট।
এইবার করতে পারলেই জিতে যাবে। এইখানে এইখানে দুজন দুজন হাড্ডাহাড্ডি লড়াইয়ের ব্যাপার,
আমি কেন নাম দিয়েছি এদের বিরাট? প্রিয় দর্শক কমেন্টস করো।
একদমই তাই।
যাতে যা, যাতে যা, তোমার হাতে টিম, যাতে যা, যাতে যা।
সমস্ত নাম দিছে রে।
আহা, বুমরা, বুমরারা এইসব জায়গা থেকে ম্যাচকে অনেকবার বের করেছে। অশ্বিন, ম্যাচ নিতেই হবে।
দেখা যাক কি করে, দেখা যাক কি করে।
অশ্বিন, অশ্বিন জাদেজারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে টিমে।
সত্যি ভালো খেলেছে, সত্যি ভালো খেলেছে, অ্যাপ্রিসিয়েট করার মতন।
বুমরা, ওটাই আছে পাঁচশো থেকে দেড় হাজারের মধ্যে টাকা। বলো কত টাকা হতে পারে, ঝট করে বলো।
হাজার।
দেড় হাজার। চলো পাশে চলে যাও, সবার শেষে আমরা খুলবো।
মনে রাখবে তোমারটা।
বলো শিলু কত আছে?
হাজার।
হাজার। যে যেটা বলছো মনে রাখবে। সুমি বলো।
পাঁচশো।
পাঁচশো। বেরিয়ে যাও।
ছশো।
ছশো। দিদি বলো কত আছে?
নশো।
নশো। মা বলো কত আছে?
এগারোশো।
এগারোশো। যে যেটা বলছো মনে রাখবে, পিছনে চলে যাও।
সাতশো।
সাতশো।
হ্যাঁ,
কাকু সাইড করো। বল কৌশিক কত আছে?
ওটা আছে বারোশো।
বারোশো। কাকু ঘরটা খোলা হোক। ওটা না, ওটা না, পরেরটা, সেকেন্ডেরটা।
খুলে দাও তাড়াতাড়ি।
চলো দেখা যাক কে সঠিক বলতে পারলো। যে সঠিক বলতে পারবে তার জন্য আকর্ষণীয় উপহার।
ছশো বলেছি। আমি দেড় হাজার।
দেড় হাজার, দেড় হাজার কাকিমা, জোরদার তালিয়া।
কে বলেছে? কে বলেছে?
দেড় হাজার, দেড় হাজার বলেছে, দেড় হাজার, জোরদার তালিয়া।
দারুণ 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 দারুণ,
সে কিন্তু একটি লক্ষ্মীর ঘর জিতে নিল, দেড় হাজার টাকা পেল। সম্পূর্ণ নিত্য নতুন একটা খেলা এবং অবশ্যই আকর্ষণীয় খেলা।
একদম তাই।
এই কাকিমা চলো পিছনে চলে যাও।
হ্যাঁ বলো।
লক্ষ্মীর ভান্ডার বলার জন্য শিলু সামনে এগিয়ে আসো। শিলু বলো কোন লক্ষ্মীর ভান্ডার পছন্দ করবে?
বলো। এটা।
এটা।
হ্যাঁ
ওটার মধ্যে আছে এক হাজার থেকে দু হাজারের মধ্যে টাকা।
হ্যাঁ,
বলো কত টাকা আছে?
দু হাজার।
দু হাজার। পিছনে চলে যাও, সবাই মনে রাখবে। সুমি বলো।
দেড় হাজার।
দেড় হাজার। পিছনে চলে যাও। বলো।
এক হাজার।
এক হাজার। পিছনে চলে যাও। এক সংখ্যা দুজনে বলবে না। বলো মা।
পাঁচশো।
পাঁচশো। না, এক হাজার থেকে দু হাজারের মধ্যে বলেছি।
ও এক হাজার থেকে
বলো।
আঠারোশো।
আঠেরোশো। যাও পিছনে চলে যাও। রূপা বারোশো।
বারোশো। হুম।
যাও পিছনে চলে যাও। কাকু নশো।
নয়শো। হ্যাঁ, সতেরোশো, সতেরোশো।
পিছনে চলে যাও। কৌশিক সতেরোশো। যাও পিছনে চলে যাও।
কাকিমা কাকিমা বলবে, কাকিমা কাকিমা বলবে, কাকিমা বলুক আগে।
এগিয়ে আসো কাকু। কাকিমা, কাকু, এই এই কাকিমা বলো, বলো কাকিমা কত টাকা আছে?
উনিশশো।
উনিশশো। চলে যাও কাকু। এই লক্ষ্মীর ভান্ডার খুলে দেখাও কয় টাকা আছে।
ঠিক আছে।
দাঁড়াও দিদিনি।
দেখা যাক কে পায়, কে পায়, কে পায়।
আমি বলেছি বারোশো। দেড় হাজার।
দেড় হাজার। জোরদার তালিয়া সুমির জন্য।
দেড় হাজার টাকা। এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু সুমি জিতে নিল। চলো এগিয়ে দাও, দেখা যাক এবার লক্ষ্মীর ভান্ডার কে পায়। এগিয়ে আসো দিদি, সুস্মিতা দি, বলো কোন লক্ষ্মীর ভান্ডার তুমি পছন্দ করলে?
আমি
এই লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডারে আছে দেড় হাজারের মধ্যে আড়াই হাজার টাকা। বলো কত হতে পারে?
দু হাজার।
দু হাজার। যাও, মনে রাখবে ওই দু হাজার সংখ্যা আর কেউ বলতে পারবে না।
দেড় হাজার থেকে আড়াই হাজার।
বলো।
বাইশশো।
বাইশশো, পিছনে চলে যাও। বলো।
আড়াই হাজার।
আড়াই হাজার, পিছনে চলে যাও।
দেড় হাজার।
না বলেছে দেড় হাজার।
কে? আমি। ও কত বললে?
বলো।
দেড় হাজার।
দেড় হাজার থেকে পঁচিশশোর মধ্যে
পঁচিশশো না, পঁচিশশো।
বলেছে।
দু হাজার।
যাও পিছনে চলে যাও। বলো।
বাইশশো।
বাইশশো বলেছে। কেউ বলেছে বাইশশো?
না না, কেউ ও একুশশো, একুশ।
বলা হয়েছে, শিলু বলেছে বাইশশো। বলো। একুশশো, যাও পিছনে চলে যাও। বলো কাকু।
আঠারোশো।
আঠারোশো, পিছনে চলে যাও। কাকিমা?
উনিশশো।
উনিশশো, ঠিক আছে। পনেরোশো থেকে আড়াই হাজারের মধ্যে এখানে টাকা আছে। খোলো কাকু লক্ষ্মীর ভান্ডারটা খোলো, দেখা যাক কাকু লক্ষ্মীর ভান্ডারে কয় টাকা আছে।
দেখি দেখি।
দেখি।
বাবা অনেক আছে, অনেক আছে। কাকু আরেকটা আছে, কাকু
কত আছে?
একশো, দুশো, তিনশো, একুশশো আছে।
আরেকটা আছে।
একুশশো। জোরদার তালিয়া কৌশিকের জন্য। কৌশিক কিন্তু বলেছে একুশশো টাকা। কৌশিক
ঠিক করে গোনো কাকু, কাকু ঠিক করে গোনো।
কৌশিক কিন্তু
এই তো এক, এই যে, এই যে
ও আচ্ছা,
দু হাজার,
একুশশো।
হ্যাঁ একুশশো।
দু হাজার এক একুশ। জোরদার তালিয়া কৌশিক। কৌশিক একমাত্র একমাত্র পুরুষরাও যে লক্ষ্মীর ভান্ডার পায় সেটা কিন্তু স্বপন জয়া প্রমাণ করলো, তাই না?
দারুন দারুন দারুন, একদম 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 একদম।
একদম।
নারায়ণ ভান্ডার।
কৌশিক কৌশিক কিন্তু নারায়ণ ভান্ডার জিতে নিল। চলো এগিয়ে চলো। বলো সুমির পালা। সুমি, কোন এই দেওয়ালি ধামাকা দু হাজার থেকে তিন হাজারের মধ্যে আছে টাকা, বলো কত?
কোনটা নেবে? দু হাজার।
দু হাজার, পিছনে চলে যাও।
তিন হাজার।
তিন হাজার, পিছনে চলে যাও। সবাই মনে রাখবে।
পঁচিশশো।
পঁচিশশো, যাও পিছনে চলে যাও।
কত কত আছে?
দু হাজার থেকে তিন হাজারের মধ্যে।
সাতাশশো।
সাতাশশো, পিছনে চলে যাও।
দু হাজার বলা হয়ে গেছে।
হ্যাঁ দু হাজার বলা হয়ে গেছে।
একুশশো।
একুশশো, যাও পিছনে চলে যাও।
আঠাশশো।
আঠাশশো, পিছনে চলে যাও।
দু হাজার ছশো।
দু হাজার ছশো, পিছনে চলে যাও।
বাইশশো।
বাইশশো, দেখা যাক কাকু খোলো এই লক্ষ্মী, হ্যাঁ মাঝখানেরটা, মাঝখানে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা আছে?
কোনটা কোনটা? এইটা।
সবাই ঝুঁকে পড়ছে।
বাইশশো।
দাঁড়াও
দেখি দেখি।
আমি
সাতাইশশো।
দাঁড়াও দাঁড়াও।
বাইশশো, বাইশশো আছে।
এ দু হাজার ছশো আছে। ও ছশো তো হবেই না।
এক, দুই, তিন, চার, পাঁচ, সাতাশশো আছে।
জোরদার তালিয়া শিলুর জন্য সাতাশশো টাকা।
জোরে জোরে হাততালি।
অনেকক্ষণ বাদে এই আজকে সবাই টাকা পাচ্ছি আমরা।
শিলু কিন্তু জিতে নিল এই লক্ষ্মীর ভান্ডার বলে কিন্তু শিলু জিতে নিল। লাকি লাকি পার্সন।
আমি পাইনি।
প্রিয় দর্শক প্রিয় দর্শক, স্বপন জয়া একমাত্র এই গেমটা বাংলার বুকে প্রথম খেললো, একমাত্র সাতাশশো টাকা, এবং ভীষণ মজার একটা খেলা।
পাবে পাবে, দাঁড়াও দাঁড়াও। একদমই তাই। দারুণ দারুণ।
একদম যাও পিছনে চলে যাও। নেক্সট কার পালা?
আমি তো বললাম একবার।
রূপা এবার এগিয়ে আসো, কে বলবে?
আচ্ছা আমি বলিনি তো।
বলবো বলবো। হ্যাঁ
আচ্ছা কাকু এগিয়ে আসো, বলো কাকু।
এইটা এইটা।
হ্যাঁ বলো। তিন হাজার থেকে চার হাজারের মধ্যে টাকা আছে, বলো।
কত আছে?
আচ্ছা তেত্রিশশো। হ্যাঁ
তেত্রিশশো, যাও পিছনে চলে যাও।
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, যাও পিছনে চলে।
তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো, তিন হাজার, যাও পিছনে যাও।
তিন হাজার।
চার হাজার পর্যন্ত না? সাড়ে চার হাজারই।
হ্যাঁ, তিন হাজার থেকে চার হাজার। চার হাজার বলো।
তিন হাজার নশো।
তিন হাজার নশো যাও।
তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো বলেছে সুমি।
আমি বলেছি, আমি বলেছি
বলো।
তিন হাজার চারশো।
তিন হাজার চারশো যাও, পিছনে চলে যাও।
আটত্রিশশো।
আটত্রিশশো যাও, পিছনে চলে যাও। কাকু এগিয়ে আসো।
আঙ্কেল খুলুন।
এইটা দাদা
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারে দেখো কয় টাকা আছে,
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো,
তিন হাজার চারশো।
দেখা যাক কার ভাগ্যে লক্ষ্মীর ভান্ডার
হ্যাঁ, তিন হাজার নশো।
তিন হাজার পাঁচশো,
লাগে।
তিন হাজার যেন থাকে, তিন হাজার
তিন হাজার পাঁচশো।
দুশো নোট নেই, তাহলেই শেষ, আর হবে না আমার।
যা হলো না।
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো।
আরে জোরদার তালিয়া। আটত্রিশশো টাকা কিন্তু পেয়ে জিতে নিল কিন্তু মা। মা এখানে লক্ষ্মীর ভান্ডার জিতলো আটত্রিশশো টাকা।
ও দারুণ, জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি।
জোরদার তালিয়া। দেওয়ালি বাম্পার। বলো কৌশিক কোনটা নিবি বল?
কত? এই এই তো, এটা ছাড়া আরো অপশন আছে নাকি?
এক টাকা থেকে এক হাজারের মধ্যে আছে।
এক থেকে এক টাকা থেকে এক হাজার
এক টাকা থেকে এক হাজার।
সাতশো টাকা।
সাতশো যাও, পিছনে চলে যাও, ঝট করে বলো সবাই।
আটশো।
আটশো বলো কাকি, এক হাজারের মধ্যে।
এক থেকে এক হাজার। নয়শো।
নয়শো যাও, পিছনে চলে যাও।
এক টাকা। এই আমি এটা বলতে চাচ্ছি না।
এক টাকা। আচ্ছা বলো কয় টাকা?
এক থেকে এক হাজার তো নশো কেউ বলেছে?
হ্যাঁ হ্যাঁ বলেছে।
তাহলে আমি বলছি চারশো।
চারশো যাও, পিছনে চলে যাও।
আমি বললাম পাঁচশো।
টাকা আছে নাকি এর মধ্যে?
পাঁচশো,
পাঁচশো।
বলা যাচ্ছে না তো, এক থেকে বলছে।
পাঁচশো বলো মা, বলো।
পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা যাও। কাকু বলো।
এক হাজার।
এক হাজার। দেখা যাক কাকু, আর কেউ বাকি আছে?
না না,
না না না, হলো হলো তো আঙ্কেল।
আচ্ছা খোলো, দেখা যাক লক্ষ্মী ভান্ডারে এক থেকে এক হাজারের মধ্যে কত আছে।
এক হাজার।
এক হাজার।
কে বলেছে?
আমি বলেছি
জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু কিন্তু পেয়ে গেল এক হাজার টাকা। এবার আছে দেওয়ালি মেঘা ধামাকা, যার মধ্যে আছে কত? কুড়ি হাজার টাকা। টাকা থেকে কুড়ি হাজার টাকার মধ্যে দেওয়ালি মেঘা ধামাকা।
বাবা,
বলো এই লক্ষ্মীর ভান্ডারের মধ্যে কত টাকা আছে?
এটা কি করে গেস হবে? এক থেকে কুড়ি হাজার,
এক টাকা, এক টাকা।
এক থেকে কুড়ি হাজারের মধ্যে। এক টাকা।
হ্যাঁ আমি বলবো কুড়ি হাজার।
যাও পিছনে চলে যাও, বলো। কুড়ি হাজার যাও, বলো।
এক আর কুড়ি বলে
তুমি পুরোপুরি বলে দিয়েছে কুড়ি হাজার।
পনেরো হাজার।
পনেরো হাজার যাও। বলো কাকিমা কয় টাকা আছে?
বারো হাজার।
বারো হাজার যাও, পিছনে চলে যাও। বলো।
দশ হাজার।
দশ হাজার পিছনে চলে যাও।
তিন টাকা।
তিন টাকা পিছনে চলে যাও।
উনিশ হাজার, উনিশ হাজার সাতশো কুড়ি টাকা।
উনিশ হাজার, উনিশ হাজার সাতশো কুড়ি যাও, পিছনে চলে যাও। বলো কাকু।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পিছনে চলে যাও।
বলেছে, বলেছে কাকিমা বলেছে, কাকু বলেছে।
পনেরো হাজার বলেছে কাকু, বলেছে।
আর ষোলো হাজার।
ঠিক আছে যাও, পিছনে চলে যাও।
হয়ে গেছে সবার নাকি?
এবার বলো কাকু,
হ্যাঁ খোলো।
খুলে দাও, খুলে দাও।
দেওয়ালি মেগা রামবার্গারটা খুলে দাও আস্তে আস্তে।
আরে ফাটিয়ে দাও না, এটা ফাটিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
ওরে অনেক টাকা তো।
কত টাকা আছে
কাকু গোনো, কাকু কুড়ি আছে
এ গোনো কাকু,
গোনো গোনো, কত টাকা আছে?
মনে হচ্ছে। না না, দশ হাজার।
দশ হাজার টাকা।
না না বেশি আছে, পনেরো হাজার আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, সতেরো হাজার টাকা।
দেখা যাক কার ভাগ্যে পড়ে।
সতেরো হাজার টাকা এখানে আছে।
সতেরো হাজার টাকা কেউ পায়নি, কেউ পায়নি, কেউ
এই কৌশিক বলেছিল সতেরো হাজার তিনশো কত টাকা,
না না, উনিশ হাজার, উনিশ হাজার।
উনিশ হাজার কেউ পায়নি। তাহলে লাকি বড় অ্যামাউন্ট, লাকি অ্যামাউন্ট কিন্তু কেউ পায়নি। তাহলে
ওটাই কেউ পেল না,
একদম
সবাই পেল।
তাহলে মেগা অফারটা মেগা অফারের মধ্যে রেখে দিলাম আমরা।
একদম মেগা অফার, মেগা অফারের মধ্যে চ্যানেল কর্তৃপক্ষের কাছে থেকে যাক।
ঠিক আছে, আমি পেয়েছি, আমি এক হাজার টাকা।
প্রত্যেকবার ফ্লিপ করতে পারলেই দুবার হাত ঢুকিয়ে টাকা নেওয়ার সুযোগ পাবে। আর যারা ফ্লিপ করতে পারবে না তাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
বাহ বাহ, দারুণ।
সেটা ফ্লিপ করো তখন বুঝতে পারবে। চলো কাকিমা ফ্লিপ করো,
আচ্ছা জানি না,
চলো।
হবে হবে, টাকা নিতেই হবে পয়লা বৈশাখে।
হবে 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 না, হবে
হবে হবে
কালকে পয়লা বৈশাখ হবে।
হবে।
আ হলো না কাকিমা, একবার নাকখর দিয়ে সান্ত্বনা পুরস্কার নিতে হবে।
না
একবার নাকে এরকম করে দিয়ে সান্ত্বনা পুরস্কার নাও। ও জিও, সান্ত্বনা পুরস্কার, হাত ঢুকাও। শোনো, একবার হাত ঢুকাবে, একটাই নোট নেবে, তাতে যে টাকা ওঠে। জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো বেরিয়ে যাও। এটাই হলো পয়লা বৈশাখে স্বপন জয়ের পক্ষ থেকে। আরে বাবা সুমি, একবার নাকখর দাও, নাকখর দিয়ে এবার একটা হাত ঢুকিয়ে নাও যে কোনো একটা নোট। একশো টাকা। চলো বেরিয়ে যাও, এগিয়ে আসো।
তাও তো পেয়েছিস, তাও তো পেয়েছিস।
চলো, যতবার ফ্লিপ করবে তত দুবার টাকা নেওয়ার সুযোগ পাবে, এটা মাথায় রাখো খেলোয়াড়েরা। হয়নি, একবার নাকখর দাও, নাকখর দাও, এবারে একটা টাকা নেওয়ার সুযোগ। একবার, আবার পাঁচশো টাকা, আবার পাঁচশো টাকা।
না করে তো ভালো পাচ্ছে।
চলো চলো।
সেটাই তো, তাহলে ফ্লিপ করার দরকার নেই।
বাবা,
আহা, নাকখর দে, নাকখর দে, নাকখর দে। এবার একবার হাত ঢুকিয়ে টাকা নেওয়ার সুযোগ পাবি।
দাদুর টাকা সব লুটে পুটে নে।
আবার পাঁচশো। চলো, স্বপন জয় আজকে বাম্পার অফার দিচ্ছে।
এবার কেউ তো পারছে না।
এটা কিন্তু এই এই তোমার যে সান্ত্বনা পুরস্কার, এইটা কিন্তু শুধুমাত্র পহেলা বৈশাখের কারণেই।
আচ্ছা
ঠিক আছে,
সারাটা বছর কিন্তু তোমরা এই সুযোগ স্বপন জয়ের পক্ষ থেকে পাবে না।
আচ্ছা,
একদমই তাই, একদমই।
চলো, আরে জোরদার তালিয়া।
আবার আবার
আনলিমিটেড, আনলিমিটেড, আনলিমিটেড।
আবার করতে থাকো, করতে থাকো, দেখি কতবার পাবে তুমি। আবার,
দুই,
আবার চার,
চার,
চারবার, মানে তুমি আট বার হাত ঢুকিয়ে টাকা নেওয়ার সুযোগ পাবে।
হ্যাঁ আটবার, আটবার একটা করে।
চলো একবার করে পাঁচশো, চলো
জোরে সবাই।
পঞ্চাশ,
পঞ্চাশ,
চলো চলো, কত টাকা পাই দিদি?
কুড়ি,
কুড়ি টাকা।
তিনবার হয়ে গেছে।
দুশো।
দুশো, চারবার, আরো চারবার সুযোগ আছে দিদি,
চারবার।
ও আমি আরো চারবার না?
আরো চারবার।
হ্যাঁ
ও
কুড়ি,
এ দশ কুড়ি পাচ্ছি কেন দেখ।
কুড়ি টাকা,
দশ টাকা পাবা না? দশ টাকা, দশ টাকা পাও।
এ বাবা,
দশ।
গলাতেই দশ টাকা হয়েছে। এই রাম,
পাঁচ টাকা রেখেছো? পাঁচ টাকা আছে?
চলো দিদি, বাছা যাবে না, ফটাফট নিতে হবে।
এ মা দশ টাকা কুড়ি টাকা উঠছে কেন?
কুড়ি,
কতগুলো? আটটা হয়নি?
বেঁচে বেঁচে কুড়ি টাকা নিচ্ছে।
আটটা হয়নি?
একশো, কত হলো?
আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হয়ে গেছে আট।
আট। চলো বেরিয়ে যাও, অনেক টাকা কিন্তু দিদি পেয়ে গেল।
ঘুরে বলবো কত টাকা পেয়েছি? ঘুরে বলবো, ঘুরে বলবো না, গেমের শেষে বলবো।
চলো বলো বলো বলো, গুনে বলো।
আটশো।
পাঁচ ছয় সাত আট পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই নশো নশো কুড়ি টাকা।
ওই নশো মতো।
নশো কুড়ি টাকা পয়লা বৈশাখের দারুণ অফার।
খুব খুশি আমি।
সান্ত্বনা পুরস্কার আমি বেশি পাবো।
হ্যাঁ
একদম তাই। যাও রাজীব, যাও রাজীব যাও।
চলো দাদা,
পুরস্কার।
হ্যাঁ,
প্রত্যেক ফ্লিপে দুবার টাকা নেওয়ার সুযোগ।
আপনি না করলেও পাঁচশো যদি পেয়ে যাচ্ছে কি আছে, চলো দেখি।
আরে পাঁচশোই পাবে তো কোনো মানে। আরে জোরদার তালিয়া, দুবার,
দারুণ দারুণ দারুণ।
লাভলি লাভলি, আবার আবার।
চারবার। এই স্বামী হাজবেন্ড ওয়াইফ কামাল করে দিবে।
ঠিক আছে চলো।
চারবার, চারবার।
কাকু যা টাকা আছে এই তো স্বামী স্ত্রী নিয়ে নেবে গো।
চারবার চারবার। হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি।
কুড়ি টাকা,
কুড়ি টাকা।
দাদা পাঁচশো তোলো,
পঞ্চাশ, আরো দুবার,
ও দারুন দারুন দারুন।
দশ টাকা তোলো, দশ টাকা।
না না পাঁচশো তোলো গো, পাঁচশো তোলো।
পাঁচশো কুড়ি, ছশো
এ একশো,
একশো টাকা
কুড়ি,
আর একবার, আর একবার।
তুলেছে,
ছশো কুড়ি লাস্ট, এই তো সাতশো কুড়ি,
একশো
ভালোই তো পেয়েছো তুমি চারবারে সাতশো কুড়ি।
সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি।
চলো
আটবারে আটবার আটবারে পেয়েছে নশো, চারবারে পেয়েছে সাতশো।
আমি তো খালি দশ টাকা কুড়ি টাকা পেয়েছি।
সাতশো কুড়ি।
হান্ড্রেড।
চলো চলো, এই তো জোরদার তালিয়া, আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
আচ্ছা দেখি এবার কি হয়।
কত টাকা নেবা? নিজের টাকা নিজে তো নিয়ে যাবা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চলো আটবার তুলে নাও।
চলো আটবার পটপট তুলবে কাকু, ফটাফট তুলবে।
আটবার। দশ টাকা তো কুড়ি টাকা তোলো।
হ্যাঁ
আরে পাঁচশো টাকা,
পাঁচশো,
হ্যাঁ প্রথমেই পাঁচশো।
কুড়ি টাকা,
কুড়ি টাকা,
তারপরেই অবস্থা খারাপ,
দশ টাকা,
আবার পাঁচশো,
আর পাঁচশো টাকা,
থেকে বেশি পেয়েছে।
আর এক
নিজের টাকা নিজেই বেশি পেয়ে যাচ্ছে গো।
কুড়ি টাকা,
কুড়ি টাকা,
হয়ে গেছে আন্ডে ভাড়া।
আটবার
এই একবার চারটে পেয়েছে।
ও আটবার তো, আচ্ছা আচ্ছা।
পাঁচশো টাকা,
আবার পাঁচশো।
বাবা কাকু
পুরনো চাল ভাতে পারে, টাকা চেনে।
দশ টাকা,
তুমি তো সব নিয়ে নিলে কাকু,
আর দুবার হবে তাই তো? দশ টাকা।
দশ টাকা, কবার হলো?
আর একবার, আর একবার হবে, আর একবার তোলো।
আর
আরেকবার লাস্ট।
আর দশ টাকা তুলে না হয়ে যাবে।
একশো টাকা,
বলো কাকু, তুমি কত টাকা পেলে?
অনেক টাকা পেয়েছে।
দু হাজার হয়ে গেছে মনে হয়।
একশো কুড়ি, ছশো চল্লিশ, ষাট, ছয়, ষোলোশো চল্লিশ।
ষোলোশো চল্লিশ টাকা পয়লা বৈশাখের জন্য, জোরদার তালিয়া। তো বলো স্বপন জয়ের পরিবার, তোমাদের খেলাটা খেলে কেমন লাগলো?